কোরআনের হাফেজা মেয়ে স্বামীর ঘরে প্রথম বাসর রাত্রে গুয়ের একটা বাসন নিয়ে, গুয়ের পেয়ালাটা নিয়ে ঘরের দরজায় দেয়া মধু মিষ্টি সালাম দেয়, আসসালামু আলাইকুম। যাব্বা, কি দুনিয়া আমার শিক্ষা দিলি গো। আলেমের মুখে শুনলাম কিয়ামতের দিন আমরা যদি মূর্খ হয়ে আল্লাহর দরবারে দাঁড়াই তাহলে দুনিয়ার বিদ্যার কি লাভ হলো? কইছে আব্বা, আমাকে যদি কোনোদিন বিবাহ দিতে চাও তাহলে একটা কোরআন পানওয়ালা হামে আমাক খুঁজে বিয়ে দিবা। আব্বা, আমি আমার বিবির কাছে আল্লাহর কোরআন এলেম শিখিয়ে নেব। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী বুখারী প্রথম হাদিসে বলছে, উনি নিয়ত করছে, আল্লাহ আমি এমন একটা বিবি বিয়ে করব যাতে বিবিটা কোরআন পানওয়ালা হয়ে যায়, বিয়ের উপযুক্ত হয়ে গেল। বাবাকে বললো, বাবা গো আমি বিবাহ করব, আদার্স কোনো ডিগ্রি লাগে না, যে মেয়েটা কোরআন পানওয়ালা আছে সেই মেয়েটা দিয়ে আমার বিয়ে চুক্তি করো। বাবা তো অন্য মেয়ে দেখতে পারে না, ইনি তো বৈজ্ঞানিক, দেশের বড় কিতাবের মহাপণ্ডিত আকিলুন, বড় জ্ঞানী। বাবা মেয়ে খোঁজে, কোনো জায়গায় কোরআন পানেওয়ালা মেয়ে পায় না। গেতে গেতে কয়েকদিন চলে গেল, পাশে এক গ্রামে দাঁড়িয়ে রইলো। মেয়েরা ছেলেরা বলো, চাচা প্রায় আপনি এই রাস্তায় যান, কি খোঁজেন? ভাই বাবারে, আমার ছেলে বড় জ্ঞানী, বড় বুদ্ধিমান, কিন্তু মেয়ে খুঁজি একটা কোরআন পানেওয়ালা মেয়ে নাগে আমার, আমি বহুমা বানিয়ে নেবো। বলছে চাচা সামনের বাড়িতে যান, এই বাড়িতে একটা কোরআনের হাফেজা মেয়ে আছে, ওখানে কোরআন মুখস্থ করেছে। তখন শুনি গেল বৈজ্ঞানিকের বাবা বাড়িতে যা সালাম দিল, হাফেজা মেয়ের বাবা সে সালাম ঘুরিয়ে দিল, ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি অমুক দেশে অমুক জায়গা। কেন আসলেন? আপনার একটা মেয়ে আছে কোরআন পানেওয়ালা। বলে হ্যাঁ, আমার ছেলে বড় জ্ঞানী, বড় বুদ্ধিমান, বৈজ্ঞানিক সাজিয়েছে, তোমার মতন মেয়ে একটা বিয়ে করতে চায়, দেখতে দিবেন কি? কই চলেন যাই। যখন মেয়েটা আসলো, সালাম দিল, বৈজ্ঞানিকের বাবা বলল, মা তোমার নাম কি? অমুক নাম। মাত্র কোয়ালিফিকেশন কি? তখন মেয়েটা বলল, চাচা আমার দুনিয়ার কোনো কোয়ালিফিকেশন নাই, আদার্স কোনো ডিগ্রি নাই, আল্লাহর কোরআনে 114টা সুরে আছে চাচা, 6666টা আয়াত আছে, আমার একটি ডিগ্রি কোরআনে 114 সুরাত থেকে যা ধরবেন তাই আমি উত্তর দেব। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। বৈজ্ঞানিকের বাবা কয়, মুইও কোরআন পড়ি পাং না, মুই কি ধরো মেয়ে দেখি পছন্দ, বাড়ি এসে করলো, বাবা কে যে মেয়ে বিয়ে চুক্তি করলাম ওই মেয়েটা কোরআনের হাফেজা, 30 পারা মুখস্থ। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বা বিয়ে মহরণা বাঁধো, বিয়ে মহরণা হয়ে গেল। বউ নিয়ে বৈজ্ঞানিক আসলো, কোরআনের হাফেজা মেয়ে, 30টা পারা মুখস্থ, 114টা সুরা মুখস্থ, 6666টা আয়াত মুখস্থ। বাড়ি আসলো রে, রাত্রিকালে স্বামীর ঘরে বাসরাতে কোরআনের হাফেজা মেয়ে কেমন করে বাসরে স্বামীর সাথে কথা বলে। ও দিগুলটার মা, আম্মারে শুনি রাখো মা, কোরআনের হাফেজা মেয়ে স্বামীর ঘরে প্রথম বাসরাত্রে গুয়ের একটা বাসন নিয়ে, গুয়ের পেয়ালাটা নিয়ে ঘরের দরজায় দেয়া মধু মিষ্টি সালাম দেয়, আসসালামু আলাইকুম। স্বামী বলে ওয়ালাইকুম সালাম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ। বিবি রে, আমার জীবনে যত পড়াশুনো করলাম, কোনো নারী আমাকে এইভাবে সালাম দিয়ে কলিজা কাড়ি নেয় নাই। আয় বিবি, আজকে তুমি আমার মহব্বতের বিবি হয়ে আজকে প্রথম বাসরাত্রে তুমি আমাকে সালাম দিয়ে আমার কলিজাটা তুমি কাড়ি নিলে বিবি, আমার কাছে এসো বিবি, আমার তিনটে প্রশ্ন আছে, এই প্রশ্ন জবাব দেওয়ার পরে দুইজনে বাসর ঘরে গল্প কর্ম, আল্লাহ খুশি হবে। যেরকম সুবহানাল্লাহ। বিবি বলছে, স্বামী গো, আমাকে প্রশ্ন করতে পারেন, আমার কোনো আদার্স কোনো কোয়ালিফিকেশন নাই। ও স্বামী, তোমার আব্বাকে আমি বলে দিয়েছি গো, আমাকে প্রশ্ন করলে কোরআন তাকে করতে হবে। এই কোরআনে যত আয়াত আছে 6666টা আয়াত আছে, 114টা সূরা আছে গো স্বামী, যেখান থেকে বলবেন সেখান থেকে বলো। নাই থাকবে। বৈজ্ঞানিক মনে মনে আমি কোরআন বলবেন না কি ধরন, কি প্রশ্ন তোমার? বিবি রে, আমি যে একজন বৈজ্ঞানিক, তোমার স্বামী হলাম, তুমি কোরআনের হাফেজা, আমার কেমন লাগলো? হাফেজা বলো আলহামদুলিল্লাহ। স্বামী গো, আমি ঈশান নামাজ পড়ি দোয়া করলাম, আল্লাহ এত সুন্দর স্বামী তুমি ম্যানেজ করে দিয়েছ। বিবি, 2 নম্বর প্রশ্ন হলো, ও বিবি, আমার বাড়িতে আসিলা কালকে থেকে আমার মা বাবা কেমন লাগলো? বলছে স্বামী গো, তোমার মা বাবা আমার মা বাবার থেকে বেশি ভালো গো। ও গো বিবি, আমার বাড়িতে কেমন লাগলো? আলহামদুলিল্লাহ। এরকম সুবহানাল্লাহ। স্বামী, আর কি প্রশ্ন আছে? কার প্রশ্ন নাই? হাফেজা বলল, স্বামী আপনি যখন তিনটে প্রশ্ন করলেন, আমি দুইটে প্রশ্ন করি। কর, কত প্রশ্ন আছে কর, পৃথিবীর কোনো বই বাহির নেই পড়ি। স্বামী, আমার 1 নম্বর প্রশ্ন হলো, তোমার জীবনে যত কিতাব পড়েছেন, বই পড়েছেন স্বামী, সমস্ত কিতাবগুলো যদি একত্র করে উঁচু করা যায়, পালা করা যায়, কন্ত স্বামী কোন কিতাবটা ওই তোমার জীবনের কিতাবের উপরে রাখিলে আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ রসুল বড় খুশি হয়ে যাবে, সেই কিতাব সেই বইটার নাম বলে।
বৈজ্ঞানিক বলে পৃথিবীর সব কিতাব উঁচু নিচু করা যায়, আল্লাহর কোরআন সবসময় পড়ে থাকে, কোনো কিতাবের নিচে থাকে না। বিবেক, সেটা হলো কোরআন। স্বামী সঠিক হয়েছে। স্বামী বলেন 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর যত কিতাব পড়েছেন কোন কিতাবটা তোমার জীবনের কিতাবের নিচে রাখলে আল্লাহ নারাজ হবে, রসুল আমার গোসা হবে, সেই কিতাবটার নাম এখন বলেন। বিবির কথা শুনে বৈজ্ঞানিক বলছে, বিবি রে, সেটা পৃথিবীর সব কিতাবের নিচে যদি আল্লাহর কোরআন রাখা হয় আল্লাহ নারাজ হয়ে যাবে, নবী নারাজ হয়ে যাবে, সেটা হলো আল্লাহর কোরআন। স্বামী, আমি তো কোরআনের হাফেজা, তাহলে দেখুন এখন আপনি বড় না আমি বড়? কোরআন তো নিচে যায় না। বিবি রে, তোমার বাবা আমাকে যখন হাতে তুলিয়ে দেয় তোমাকে একটা কি কিতাব দেয়, কিতাবটা দিবি কি? আমি 3 নম্বর প্রশ্ন জবাব দেবো। বলছে স্বামী, ওটা আমার ছাত্র জীবনের ইতিহাসের কোরআন, ওটা হেফজি কোরআন। আমার বাবা বিয়ে রাত্রি যৌতুক হিসেবে কোরআনটা আমার হাতে দিয়েছে। বিবি কোরআনটা দাও, আমি একটু দেখতে চাই। বিবি বলছে না না না, আপনি পাক না না পাক আমি তো জানি না, আল্লাহর কোরআন তো তোমার হাতে দেওয়া যাবে না। যদি আল্লাহর কোরআন নিতে চান গো বৈজ্ঞানিক স্বামী, তাহলে আপনি গোসল করেন, উজু করে আসেন। বৈজ্ঞানিক গোসল করলো, উজু বানে আসি দাঁড়াইলো। বিবি রে, বিয়ে রাত্রি তোর আম্মা হাতে দিয়ে কি দিল? বলছে ওটা আল্লাহর কোরআন। কোথায়? তোমার ঘরে আমি যত্ন করে রাখছি। ও বিবি, আমি গোসল করে আসলাম, আমাকে কোরআনটা দেও। উজু করছেন? কলে হ্যাঁ। হাফেজানি কোরআনটা হাতে দিলেন। বিবির কাছে কসম করে বললাম, বিবি এই কোরআনের কসম ধরে বললাম রে বিবি, বিবি রে, যতদিন আমি এই কোরআনের হাফেজ হব না অতদিন আমি এই বাড়িতে আসবো না। আমি 24 ঘন্টার ভিতরে তোর মতন করে হাফেজ হয়ে আসবো। বিবি তুমি থাকো, আমার মার খেজমত করো, আমার বাবার খেজমত করো, আমি পূর্ণাঙ্গ হাফেজ হয়ে বাড়িতে আসবো 24 ঘন্টার ভিতরে। বৈজ্ঞানিক চলে গেলো কোরআনটা বুকে নিয়ে। যে এক মাদ্রাসায় বললো, ভাই হুজুর হাফেজ বানিয়ে দাও, আমি বাড়ি যাই। কোথায়? অত সহজ, হাফেজ বানিয়ে দিলে বাবা হওয়া যায়। আবার এক মাদ্রাসায় যায়, হুজুর হাফেজ বানিয়ে দাও, আমার বিবিকে কথা দিছি 24 ঘন্টায় বাড়ি যাব। কইছে আমার এমন ছাত্র লাগে না, পৃথিবীর খালি একজন ছাত্র, সেটা ছিল আব্বা, সেটা হলো বাদশাহ হারুন রশিদের মাদ্রাসায় একটা ছাত্র ওস্তাদকে প্রশ্ন করেছে, ওগো হুজুর, আজকে কোরআন আপনি পড়বেন না আমি পড়ব? আপনি পড়বেন আমি শুনবো, না আমি পড়বো আপনি শুনবেন? হুজুর কয়, তোর বাড়ি কোথায় রে, তোর নাম কি? সারা জীবন পড়াতে পড়াতে বুড়ি হইল, তুই মরে পড়া শুনবে চাস? হুজুর বলছে শুকিয়ে যাবে না, আজকে একটি ছোয়াটা মোহে কয়, হুজুর আপনি পড়বেন মুই শুনিম, না মুই পড়িম তোমরা শুনবেন? হুজুর বলছে ঠিক থাকবে। হুজুর কয়, বেটা তোর নাম কি রে, বাপের নাম কি, মার নাম কি, গ্রামের নাম কি? কয়েছে হুজুর মোর নাম হলো আব্দুল কাদের জিলানী, আমার বাড়ি হলো জিলান শহরে, আমার বাবার নাম আবু সালে জঙ্গি মুসা রহমতুল্লাহ, আমার মার নাম উম্মুল ফাতেমা। ওগো হুজুর আমি জিলান শহর থেকে আসছি। হুজুর বলছে বেটা তাহলে তুমি আব্দুল কাদের তুমি পড়ো আমি শুনি। আব্দুল কাদের ওই দিন মাদ্রাসার প্রথম সূরা বাকরা থেকে আলিফ লাম মিম থেকে শুরু করে দিয়ে পড়তে পড়তে রে 13 পারা 12 পারা যখন গেলেন, উস্তাদ বলো বেটা রে তুমি একটু রেস্ট নাও, দম নাও। আব্দুল কাদের জিলানী দিয়ে রেস্ট নিলেন। আবার বেটা পড়ো, পড়তে পড়তে 18 পারা যখন গেলেন, ওস্তাদ নাই বলতে উনি বন্ধ করলেন। ওস্তাদ বলে বেটা রে তোকে আমি বন্ধ করতে বলি নাই। বলছে হুজুর আর পড়তে পারবো না। কেন? আমার মা উম্মুল ফাতেমা, আমার মা কোরআনের 18 পারা হাফেজা ছিল। আমার মা যখন কোরআন তেলাওয়াত করছে আমি মার মুখে শুনি শুনি 18 পারা হাফেজ হয়েছি গো, বাকি পারা তোমার কাছে শিখতে আসছি। এরকম সুবহানাল্লাহ। বৈজ্ঞানিক যেতেছেন, কোরআনটা বুকে নিয়ে কান্দে, যে মাদ্রাসায় যায় সেই মাদ্রাসা থেকে বাইর করে দেয়। 24 ঘন্টা আমার মাদ্রাসায় তো হাফেজ বানাতে পারবে না। বৈজ্ঞানিক পাগলা হলো, আল্লাহকে বলে আল্লাহ এই জীবনটা আমি বেকার করলাম আল্লাহ, তোর কোরআনটা আমি কেমন করে হাফেজ হব আল্লাহ। বৈজ্ঞানিক পাগল হয়ে বাজারে ঘুরে, সবাই বলে কোরআনের পাগল হচ্ছে রে, এত খানা দেয়, এত মিষ্টি দেয়, কারো বস্তু খায় না, খালি কোরআনটা বুকে নিয়ে কান্দে, কানতে কানতে বেড়ায় পাগল হয়ে জঙ্গল গ্রামে বেড়ায়, অরণ্য জঙ্গলে ঘোরে, আর কোরআনটা চোখে পানি ফেলে কান্দে। ওই দিন ওই এমন বাজারে গেলেন, সব মানুষ বলল রে এমন পাগল তো জীবনে দেখি নাই, মানুষ পাগল হলে কোরআনকে চেনে না, ইনি কোরআনকে নিয়ে কান্দে কেন? ওই সময় ওই গ্রামে একজন আল্লাহর ওলি ছিল গো, রাত্রিকালে স্বপ্নে দেখতেছে আমি যে পাগলটা দিনের মধ্যে দেখছিলাম কত মানুষ খাইতে দেয়, উনি কারো খানা খায় না। ওই বই আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছে ওই পাগলটা গভীর রাতে খিদে লাগলে গাছের পাতা ছিঁড়ে খায়া আল্লাহর কাছে দোয়া করে।
সকালবেলা আল্লাহর ওলি আসলেন, আসি দেখে পাগলটা গাছের তলায় কাঁদতেছে। বাবা শোন, কেন? আরে বাবা, তোকে 24 ঘন্টায় এ দেশের কোনো আলেম কোনো হাফেজ তো হাফেজ বানাইতে পারবে না। এটি আয়, তুমি যদি কোরআনে হাফেজ হতে চাও, তুমি লাহোর দেশে চলে যারে বেটা। লাহোরে ইমাম আছে, উনি হলো আল্লাহর ওলি, তার নাম ইসমাইল লাহোরি রহমাতুল্লাহ। বেটারে, ইসমাইল লাহোরি যদি লাহোরি রাজ্যে প্রথমই বড় ইমাম, উনি হলো কোরআনের হাফেজ। উনি যদি একবার তোর নামে দোয়া করে দেয় রে ব্যথা, আল্লাহ তোকে কোরআনের হাফেজ বানিয়ে দিবে 24 ঘন্টার ভিতরে। যেরকম সুবহানাল্লাহ। পাগল বলো, চাচা আমি তো লাহোর রাজ্য কোনদিন যাইনি, কেমন করে চিনব? কইছে রে পাগল, লাহোরের জামে মসজিদে যাবা, ইমামের জায়গায় যে মানুষটা নামাজ পড়াবে তুমি পিছনে থাকবা। ইমাম সাহেব ফরজ নামাজ পড়ে বাকি নামাজ তার রুমে পড়ে। যখন ফরজ পড়ি সালাম ফিরিবার রুমে যাবে, তখন পিছন তাকে খপ করে যা ধরবা, ছাড়ি দিবা না। বলবো হুজুর দোয়া করে দাও, আল্লাহ যাতে তোমার মতন আমাকে হাফেজ বানায়। কিন্তু ওই ইসমাইল লাহোরি কিন্তু রাগ বেশি রে বেটা, তোকে চড় দিতে পারে, গাল আগে দিবা। যেরকম সুবহানাল্লাহ। অলিদের কাছে চরখানে লাভ আছে তোর, যখন ছাড়ি দিবা না তখন যদি বলে তো কেই বুদ্ধি শিখিয়ে দিল, আমি দোয়া করলে তুমি কোনে হাফেজ হবা, তখন বেচারে আমার কথা বলবা, আমার ঠিকানা দেবা। কে বলছে তোমাকে আমি দোয়া করলে তুমি কোনে হাফেজ হবা? এ পাগলা, তখন আমার পরিচয় দিবা, বলবো অমুক দেশে একজন মুসি বাবা আছে, জুতা সেলাই করে, তিনি বলে তোমার উস্তাদ। ইসমাইল লাহোরিকে করে বলছে, অমুক বাজারে একজন হুজুর আছে জুতে সেলাই করে, উনি তোমার ঠিকানা দিয়েছে, উনি বলে তোমার ওস্তাদ হয়। ইসমাইল লাহোরি পাগলকে সাপটে দই বললো, বেটা রে, আমার উস্তাদ পাঠিয়ে দিয়েছে রে বেটা, আমি তোমাকে ফিরিয়ে দিতে পারি না। আমার আমল সম্পর্কে আমার মাবুদ মাওলা আমার উস্তাদ ছাড়া কেউ জানে না।
ইসমাইল লাহোরি বলল, বেটা আয়, আমার ওস্তাদের কাছে আমি কোরআনে হাফেজ হচ্ছিলাম, যে মুসি বাবা তোমাকে পাঠিয়ে দিয়েছে উনি হলো কোরআনে হাফেজ, উনি আমার ওস্তাদ। ওস্তাদকে আমি কোনোদিন বেইমানি করতে পারিনি, ওস্তাদ আমার ঠিকনা মতন পাঠিয়ে দিয়েছে। আয় ব্যথা পাগলা, ফজরের নামাজে রে আমার পিছনে দাঁড়াবা, আমি মাওলার কাছে দোয়া করব। যতক্ষণ দোয়া কবুল হবে না, যতক্ষণ তো কোরআনে হাফিজ আল্লাহ বানাবে না, অতক্ষণ আমি দোয়া শেষ করব না। নাই থাকবে। বন্ধুগণ আমার শোনার টানা শুনতে পারেন। আল্লাহ রসুলকে বলে যা নবী বললেন মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমল গোলা নেক আমল গোলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। আল্লাহ রসুল বলেন ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবর বাসের চলে বন্ধ থাকে। বাবা সব আমল বন্ধ হবে, তিনটা আমল বন্ধ হয় না। নবী বল সাদাকাতুল জারিয়া, এক নম্বর যারা দুনিয়াতে সাদকা করবে, দান করাত করবে।